গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো। এসএস লাইফস্টাইল আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আমার ঘটে সিঁদুর দেওয়া দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো লক্ষ্মীর ঘট পাল্টাবো, আর তার সঙ্গে হচ্ছে আজকে হচ্ছে গোপুসোনাকে ভালো করে স্নান করাবো। মানে অন্য দিনের মতন আর কি একটু আধটু নয়, আজকে বেশ ভালো করেই গোপুসোনাকে স্নান করাবো। আর এখন তো গরম পড়ে গেছে, গোপুসোনাকে ভালো করে স্নান না করালে হয় না। একটু যখন ঠান্ডা ছিল তখন গোপুসোনাকে হয়তো দু তিন দিন পর পর স্নান করাতাম, তাও গরম জল করে। আর বাকি দিন হয়তো গাটা হয়তো ভালো করে ভিজে কাপড় দিয়ে মুছিয়ে নিতাম, এরকমভাবে পরিষ্কার করে নিতাম। কিন্তু এখন গরম পড়ে গেছে, তো গোপুসোনাকে স্নান করাবো। তো আজকে তোমরা ব্লগটা বেশ একটু অন্যরকমই পাবে, কারণ লক্ষ্মী ঠাকুরের ঘট পাল্টাবো, আবার গোপুসোনাকে স্নান করাবো। তো চলো দেখতে থাকো ব্লগটা, একদম তোমরা কেউ মিস করো না, চলো দেখতে থাকো।
ঠিক আছে। তো গোপুসোনাকে স্নান করাচ্ছিলাম, তখন তো তোমরা দেখলে যে মাসিমণি এসছিল, ফুল দিয়ে গেল। আর এখন দেখো গোপুসোনাকে স্নান করিয়ে আমি এদিকে চলে এসেছি। তো দেখলাম মাসিমণি রেডি হয়ে গেছে। বললাম না সেরাজিমে আজকে একটা প্রোগ্রাম আছে, তো তোমরা আমার শর্ট ভিডিও তোমরা এতক্ষণে জেনে গেছো, কারণ সেই দিনে মা পায়েস করে রেখে গেছে। তো সেই ব্লগটা আমার দিতে একটু দেরি হয়েছে, তো সেই বৃহস্পতিবারের ব্লগটা আমি আজকে দিচ্ছি। তো দেখতে এলাম যে মা কি রান্না করে রেখে যাচ্ছে। তো এই যে মা আর মাসিমণি এক্ষুনি চলে যাবে সেরাজিমে। আর মা দেখো ঠাকুর পুজো করা হয়ে গেছে। তো দেখো ঠাকুরগুলো কত সুন্দর করে মালা পরিয়ে কত সুন্দর সাজিয়ে রেখেছে। তো সেটাই দেখতে এলাম যে মা গোপুসোনার জন্য কি রান্না করেছে। তো চলো তোমাদেরকেও দেখিয়ে দিই। আর মা কেমন সাজুগুজু করলো সেটা তো দেখিয়েই দিলাম। মাসিমণিও ওদিকে রেডি হয়ে গেছে। আর এই যে মা গোপুসোনার জন্য পায়েস রান্না করেছে আর ভাতটাও করেছে, ভাতটা ঢাকা দেওয়া আছে। গোপু গোপালকে সাজুগুজু করিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে গোপালকে একদম রেডি করিয়ে দিয়েছি। আর এই যে তোমাদেরকে দেখালাম যে এই জামাটা পরাবো বললাম, এই যে এই জামাটাই তৈরি করেছিলাম আগের দিন, তোমরা দেখেছিলে। দুদিন মতো লাগলো জামাটা তৈরি করতে। তো জামাটা গোপুসোনাকে পরিয়ে দিয়েছি। এই দেখো একদম গোপুসোনা ঠিক হয়েছে জামাটা গায়ে। আর জামার সঙ্গে ম্যাচিং করে এই দেখো ব্যান্ড, গোপাল মাথায় হেয়ার ব্যান্ড দিয়েছে। কেমন লাগছে তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকে গোপুসোনার সাজটা একদম অন্যরকম হয়েছে। আর তার সঙ্গে এই যে গৌরনিতাই সাজুগুজু হয়ে গেছে, ফুল দিয়ে দিয়েছি, মা লক্ষ্মীর ঘটেও ঘট পাল্টে দিয়েছি, দুব্বা ঘাস দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই যে এক একখানা স্থলপদ্ম ফুটেছিল, স্থলপদ্মটা দিয়ে দিয়েছি মা লক্ষ্মীর ঘটে, আজকে বৃহস্পতিবার যেহেতু। আর এই যে লক্ষ্মী গণেশ, এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের ওপরে এই কাজটা মুছে নিয়েছি আজকে ভালো করে। আর এই যে পুজো দিয়ে দিয়েছি, এই যে গৌরনিতাই। তো চলো এবার ঠাকুরকে গোপুসোনাকে সবাইকে খেতে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই যেখানে কাজ করে তো তারা হচ্ছে গোপুসোনার জন্যে লাড্ডু পাঠিয়েছে। আর ওরা কিন্তু গোপুসোনার ভিডিও নিয়মিত দেখে। আর গোপুসোনার জন্য মাঝে মাঝে মিষ্টি লাড্ডু এসব ওরা পাঠায়। আর আসার পথে টমেটোও কিনে নিয়ে এসছে, রান্নায় লাগে। আর আমার জল ফুরিয়ে গেছিলো রান্নাঘরে, তো জল আনতে চলে গেলাম ওদিকে। আর গুনগুন হচ্ছে যে গোপুসোনার জন্য লাড্ডু এনেছে, ওই জন্য গোপুসোনাকে আগে একটু লাড্ডু দিল খেতে। তারপরে হচ্ছে ও ঘর থেকে মায়ের কাছ থেকে ভোগ নিয়ে এলাম। ভোগের মধ্যে হচ্ছে পায়েসটা তো আগেই দেখিয়েছিলাম, আর তারপরে হচ্ছে ভোগ আর আলু দিয়ে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে পোস্ত করেছিল। তো ওটা গোপুসোনাকে গুনগুনকে বললাম ভোগ দিয়ে দিতে, কারণ আমি রান্নাঘরে রান্না করছিলাম যেহেতু ব্যস্ত ছিলাম। আর তারপরে হচ্ছে দেখো গাছে পেঁপেগুলো দুটো পেঁপে মানে একটু রং ধরে গেছে, তো গুনগুনকে বললাম পেঁপে দুটো পেরে দে, তার কারণ হচ্ছে পাখিতে ঠুকরে দিলে পেঁপেগুলো নষ্ট হয়ে যাবে। তো পেঁপেগুলো দেখো রং ধরে গেছে, এগুলো একটু দুদিন একটু বস্তা চাপা দিয়ে রাখলে পেঁপেগুলো একদমই পেকে যাবে। এটা তো একদমই পুরো হলুদ হয়ে গেছে। তো যেহেতু গোপুসোনাকে আগে দেবো তার জন্য এদিক ওদিক রাখবো না, বললাম যে ঠাকুর ঘরে রেখে আসতে। তো গুনগুন দেখো পুরো গোপুসোনার কাছে গিয়ে বসিয়ে দিয়েছে পেঁপেগুলোকে। দেখো গুনগুনের কি কাণ্ড, দেখো একদম গোপুসোনার কোলের কাছে বসিয়ে দিয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক করে পাশে থেকেও। দেখা হচ্ছে আবার কালকে।